অনেকদিন পর আবার চলে এলাম মাঠের মধ্যে। দেখুন কত সুন্দর টমেটো ক্ষেতটা দেখিয়ে দিলাম। টমেটো ক্ষেতের ভিতরে এবার আমার মেয়ে ঢুকে গেছে, টাটকা টাটকা ফ্রেশ টমেটো তুলে নিয়েছে। এবার বাড়ি চলে এসছে, টমেটোগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মুছে নিয়েছি। মুছে আমি চার ফাড়া করে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আদা কুচি, রসুন কুচি, পরিমাণ মতো নুন দিয়ে আমি টমেটোটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। টমেটো সিদ্ধ আমার হয়ে গেছে। এবার বড় হাঁড়ির মধ্যে টমেটো সিদ্ধটাকে আমি ঢেলে দিলাম ঠান্ডা করার জন্য। ঠান্ডাটা হয়ে গেছে যখন মিক্সার গ্রাইন্ডের মধ্যে পুড়ে ওটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তারপর হাঁড়ির মুখের মধ্যে একটা জাল বেঁধে নিয়েছি। বাঁধার পর টমেটোটাকে ভালো করে চেলে নিলাম। আবার তখন আপনারা বুঝতেই পেরেছেন আমি আজ কি বানাচ্ছি, একদম টাটকা তাজা টমেটোর টমেটো সস। এইভাবে যদি আপনারাও বাড়িতে একবার টমেটো সস বানিয়ে দেখেন তো খেতে দারুণ সুন্দর হয়েছিল কিন্তু। এবার দেখুন টমেটো পিউরিটাকে নিয়ে আমি গ্যাসের মধ্যে জাল করতে বসিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে জালটা হয়ে যাওয়ার পর আমি পাঁচ কেজি টমেটোরে পাঁচশো চিনি দিয়ে দিলাম। তারপর আমি টমেটো সসটা হয়ে গেছে কি একবার চেক করে দেখে নেব। একটা থালার মধ্যে আমি টমেটো সসটাকে এক ফুটা নিয়ে নিলাম। দেখুন টমেটো সসটা কিন্তু গাঢ়ত্ব এসে গেছে, আর গড়ুচ্ছে না, তার মানে বুঝে নিতে হবে হয়ে গেছে। এবার এক কাপ আমি ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিয়ে অফ করে দিলাম। তারপর ওর মধ্যে অ্যাসিড ছড়িয়ে দিলাম। এবার আমি পরিষ্কার কাঁচের শিশি নিয়ে চলে এসেছি। তারপর এই যে টমেটো সসটাকে আমি খুদুলের মধ্যে দিয়ে ঢেলে নিচ্ছি ভালো করে। এইভাবে এক টমেটো সস করে যদি আপনারা এইভাবে কাঁচের শিশির মধ্যে পুরে রেখে দেন তো এক বছর সংরক্ষণ থাকবে, ভালো থাকবে। এইভাবে টমেটো সস আমি তো বানিয়ে নিলাম, আপনারা বানান।